নমস্কার, আমি অনুপ রক্ষিত, আপনারা দেখছেন নিউজ 7 দিন বাংলা, আমার ইউটিউব চ্যানেল। আজকে একটা নতুন ধরনের প্রতিবেদন দিয়ে শুরু করব ভিডিওটা। নতুন এক প্রজাতির পিঁপড়ে আবিষ্কার হলো। অন্ধ্রপ্রদেশের পূর্বঘাট পর্বতমালা থেকে আবিষ্কার হলো পিঁপড়েদের দুটি নতুন প্রজাতি। আসিয়ান মাইমের কলজি নামে একটি পত্রিকায় প্রজাতি দুটি সম্পর্কে বিস্তারিত গবেষণাপত্র প্রকাশ হয়েছে। নতুন আবিষ্কৃত প্রজাতি দুটির নাম যথাক্রমে ইনেকটাস চিট্টুনেনসিস ও ইনেকটাস লঙ্কামনোসিস। গবেষকরা জানিয়েছেন, ওই দুই প্রজাতির পিঁপড়েই মাংসাশী। বাস্তুতন্ত্র রক্ষায় তাদের গুরুত্বপূর্ণ ভূমিকাও রয়েছে আমাদের পৃথিবীতে। তবে অন্য পিঁপড়েদের মতো এরা স্থায়ী বাসা বানায় না কোথাও। এদের বাসস্থানগুলি তৈরি হয় শ্রমিক পিঁপড়েদের দেহাবশেষের মধ্যেই, যাকে বলা হয় বিভুয়াক্স। এখনও পর্যন্ত ভারতের পিঁপড়ের 876টি প্রজাতির খোঁজ মিলেছে। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।